তো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে Pegasus insecticide আপনারা কি কি ফসলে ব্যবহার করতে পারবেন, এর ডোজ কতটা, আপনাদের খরচা কীরকম পড়বে, এর মধ্যে কেমিক্যাল কম্পোজিশন কী আছে এবং এটি কোন কোন ইনসেক্টকে ঠিকভাবে প্রতিরোধ করতে পারে, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওটিতে। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে কৃষিজাত বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য এবং বিভিন্ন গাছের রোগ এবং তার প্রতিকারের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, Pegasus হলো সিনজেন্টা কোম্পানির একটি প্রোডাক্ট, যেটির মধ্যে কেমিক্যাল কম্পোজিশনের কথা যদি বলা হয় তো এটিতে আছে ডাইফিউনথিউরন A I fifty percent W W এবং তার সাথে আদার্স ইনগ্রিডিয়েন্টস আছে ফিফটি পার্সেন্ট কিউএস ফর্মুলাতে।
টোটাল এখানে একশো পার্সেন্ট ডাব্লু ডাব্লু ফরম্যাটে কেমিক্যাল কম্পোজিশন দেখা যায়। তো এটি ইউজ, তো মেনলি এটি ইউজ হয় লঙ্কা, বেগুন, শসা, ঝিঙে সমস্ত ধরনের সবজিতে এটিকে ব্যবহার করা যায়। এবং এটি কি কি পোকা রোধ করে? তো এটি সমস্ত ধরনের চুষি পোকা বা পাতার রস চুষে খাওয়া পোকাগুলিকে দমন করতে সক্ষম, যেমন থ্রিপস জাতীয় যে কোনো পোকাকে এটি দমন করে। তো এটির ডোজ যদি বলা হয় তাহলে প্রতি ব্যারেল পেছো বা পনেরো লিটার জলে এটি আপনারা পঁচিশ গ্রাম দিয়ে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো এটি আপনারা সম্ভবত বিকালে বা সকালে স্প্রে করতে পারেন, কড়া রোদে স্প্রে না করাটাই ভালো। তো এই ছিল আজকে প্যাগাসাসের সম্পূর্ণ তথ্য। তো আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আরও এরকম ভিডিও দেখার জন্যে।